দর্শক, লালমাটিয়া বাজারে সবজির দাম আপনাদেরকে জানাবো। ভাই, আসসালামু আলাইকুম, আছেন ভালো? সবজি কত করে বিক্রি করতেছেন?
টমেটো।
টমেটো, টমেটো কত?
40 টাকা। 40 টাকা।
40 টাকা। আর এই বেগুন?
বেগুন এটা 100 টাকা, ওটা 80 টাকা।
একটা 100 টাকা, এটা 80 টাকা। আর ফুলকপি?
50 টাকা।
50 টাকা। আর বাঁধাকপি?
40 টাকা।
40 টাকা। ভেন্ডি?
50 টাকা।
50। শসা?
50।
50। মূলা?
40।
40। এই ক্ষীরাটা?
60 টাকা।
60 টাকা। আর এই চিচিঙ্গা?
60 টাকা।
60 টাকা। পটল?
60 টাকা।
60 টাকা। উস্তে?
ওই 60 টাকা।
60 টাকা, সব 60 টাকা। ঝিঙ্গা?
ঝিঙ্গা 60।
ঝিঙ্গাও 60। গাজর?
70।
70 টাকা। বরবটি কত বিক্রি করছেন?
80 টাকা।
80 টাকা। আর ইয়ে কাঁকরোল?
100 টাকা।
100 টাকা। কাঁচা আম?
70 টাকা।
70 টাকা। লেবু কিরকম?
লেবু হলো এক ডজন 80 টাকা।
এক ডজন 80 টাকা লেবু। আর এই করলাটা?
60 টাকা।
60 টাকা। এই বেগুনটা?
80 টাকা।
80 টাকা। আর এই জালি?
50 টাকা।
50 টাকা জালি। এই আরেকটা বেগুন আছে, এটা 60 টাকা, 80 টাকা। পেঁপে কত?
80 টাকা কেজি।
পেঁপের দাম এত বেশি কেন?
এই দিনে বেশি।
হ্যাঁ,
এই দিনে দাম বেশি।
এই দিনের দাম বেশি, ফলন কম, ফলন কম এই জন্য। আর এই ইয়ে কত করে? এই লতি
70 টাকা।
70 টাকা। আর এই লাউটা? 70, 40 টাকা লাউ।
লাউ হলো 40 টাকা।
আর মিষ্টি আলু?
50 টাকা।
50 টাকা। আর ওই যে কাঁচকলা?
40 টাকা।
40 টাকা। ইয়ে কাঁঠালে বিক্রি করতেছেন?
100 টাকা।
এটা 100 টাকা কাঁঠালের পিস। পেছনে ওই যে আপনার পেছনে বড় বড় মিষ্টি কুমড়া, ও কেটে বিক্রি করতেছেন কত করে পিস?
এই যে
20 টাকা, 30 টাকা পিস।
30 টাকা।
আর ওই যে পেছনে আপনার, হ্যাঁ,
150 টাকা কেজি।
150 টাকা। বাহ। সজনা 150 টাকা দর্শক দেখুন। তো এই হচ্ছে সবজির দাম। দেখুন ভাইয়ের সবজির দোকানটা লালমাটিয়া মাঠের কোনায় যে বাজারটা বসে, এই বাজারে উনি অনেক দিন ধরে সবজি বিক্রি করেন। তো শুনলেন আজকে আপনারা আজকে সবজির দাম লালমাটিয়া বাজারে, অর্থাৎ রাজধানী লালমাটিয়া বাজারে এই হচ্ছে আজকের দিনের সবজির দাম। সবজির দাম একটু ওঠানামা করে, কিন্তু সবজির দাম আপাত দৃষ্টিতে একটু বেশি। ধন্যবাদ ভাই। বাজার জুড়ে বসছে।